আরে আমি আপনাদেরকে বলেছিলাম যে মহরম মাসে তাজিয়া বানানো হারাম, মহরম মাসে ইমাম হোসাইনের শানে বুকে ব্লেড মারা হারাম, খঞ্জর মারা হারাম, ছুরি মারা হারাম, চাকু মারা হারাম, লাঠি খেলা হারাম, বাঁশ খেলা হারাম, এই কথা বলেছি। আর মানুষের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয়ে গেছে, মানুষ নিয়ে আমাকে নিয়ে সমালোচনা করতে আরম্ভ করেছে। শোনেন, হারাম বলেছি হারাম, যেটা হারাম হারাম। এ প্যারে মুসলমান, গর্দন যদি চলে যায় তারপরে বলবো হারাম হারাম হারাম। মহরম মাসকে কেন্দ্র করে যারা ঢোল বাজাচ্ছ, মহরম মাসকে কেন্দ্র করে যারা ইমাম হুসাইনের নামে বুকে ব্লেড মারছো, তারা শোনো, তোমার যখন বাবা মারা যাবে আর সেই দিন যদি তোমাকে ঢোল দেওয়া হয় যে লে বেটা বাজা, তোর বাপ মারা গেছে, আজকে তুই ঢোল বাজা, এই বাজাতে পারবেন? বাজাতে পারবেন বলেন? যদি বাজাতে না পারেন তাহলে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়েছে সেই দিনকে উপলক্ষ করে, সেই দিনকে স্মরণ করে কেন ঢোল বাজাচ্ছেন? মুসলমানের ঘরের বাচ্চা কেন ঢোল বাজাবে? এই মানা করতে পারেন না? এই আপনাদের ঘরের বাচ্চা ঢোল কেন বাজাবে? এজিদি কারবার কেন করবেন? ইমাম হুসাইনের স্মরণ মহব্বত অন্তরের মধ্যে আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, দান খয়রাত করেন, না তো কি করছেন? ঢোল বাজাচ্ছেন, বুকে বেলেট মারছেন। কিসের জন্য মারছেন? আরে আমি আপনাদেরকে বলেছিলাম যে মহরম মাসে তাজিয়া বানানো হারাম, মহরম মাসে ইমাম হোসাইনের শানে বুকে ব্লেড মারা হারাম, খঞ্জর মারা হারাম, ছুরি মারা হারাম, চাকু মারা হারাম, লাঠি খেলা হারাম, বাঁশ খেলা হারাম, এই কথা বলেছি। আর মানুষের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয়ে গেছে, মানুষ নিয়ে আমাকে নিয়ে সমালোচনা করতে আরম্ভ করেছে। শোনেন, হারাম বলেছি হারাম, যেটা হারাম হারাম। এ প্যারে মুসলমান, গর্দন যদি চলে যায় তারপরে বলবো হারাম হারাম হারাম। আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন? যেটা হারাম, শরীয়তের বিধান কারো কথা মোতাবেক চলে না। শরীয়ত কারো বাবের ঘরের সম্পদ নয় যে যেদিকে মন সেদিকে ব্যয় করবেন। আমি হারাম বলেছি, হারাম যেটা অবশ্যই বলবো, যতদিন বেঁচে থাকবো হারাম বলবো। যারা আমার কথা শুনে জ্বলছো জ্বলো, কোনো অসুবিধা নেই, রুজির মালিক আল্লাহ। এই রুজির মালিক আল্লাহ, রুজির মালিক মানুষ নয়। সত্য কথা বলে যাব, যেটা সত্য, যেটা হক কথা অবশ্যই বলে যাব। আমি সত্য কথা বলেছি, ওই জন্য আপনারা আমার পেছনে লেগে গেছেন, উল্টো পাল্টা কথা বলছেন, বাজে কথা বলছেন যে হুজুর আমাদের কি বলেছে, তাজিয়া করা হারাম বলেছে, মাতম করা বলেছে যে মাতম করা যাবে না। কিসের জন্য মাতম করবেন? এই মাতম কেন করবেন? মাতম আলাদা জিনিস, দুঃখ আলাদা জিনিস। দুঃখ হবে, আপনার চোখ দিয়ে পানি আসুক, মন কান্দুক, এটা দুঃখ। আর মাতম করা মানে কি? বুকে ছাপড়ানো, মাথায় চাপড়ানো, গড়াগড়ি খাওয়া, এটা মাতম, এটা করা যাবে না। শরীয়তে এটা জায়েজ নেই।
দুঃখ। একজন আবার বলছে তাহলে বাপ মা মারা গেলে মাতম করতে হবে না? এ বেটা, তোকে মাতম করতে কে বলেছে? তোর বাপ মা মারা গেছে, তুই দুঃখ প্রকাশ কর, তোর চোখ দিয়ে পানি আসবে, মাতম কেন করবি? মাতম কেন করবা? মাতম করা যাবে না, শরীয়তে মাতম করা জায়েজ নেই। দুঃখ করো, দুঃখ প্রকাশ করো, মারা গেছে ঠিক আছে, তোমার বাপ মা যদি মারা যায় চোখ দিয়ে পানি আসবে, তুমি কাঁদো, কোনো অসুবিধা নেই, কিন্তু আর একটা লিমিট আছে, সব জিনিসের লিমিট, লিমিট ক্রস করো না।